আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা অবশ্যই ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তায় ভালো আছি। তা আপনারা ভিডিও দেখছেন, তো এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি বাংলাদেশে আপনার নতুন দুই ধরনের ছত্রাকনাশক আসছে ফসলের পরে, সব সবজি ফসলের পরে। তে কোম্পানি আলুর পরে রেজিস্ট্রেশন করে আপনার ব্যবহার বিধিটা দিছে। তে সুপ্রিয় দর্শক, আমি দুইটি কোম্পানির ওষুধের নাম বলবো আজ। একটা হলো আপনার সিনজেন্টা কোম্পানির আর একটা আপনার বায়ার কোম্পানির। এই দুইটি কোম্পানির ওষুধ আসছে। তো এই দুইটি কোম্পানির ছত্রাকনাশক, যে ছত্রাকনাশকের আক্রমণ ফসলে হয় বিভিন্ন রকমের সমস্যার কারণেই কিন্তু আপনার মূলত পোকা আর ছত্রাকনাশক এই দুটোতেই কিন্তু আপনার ফসলের মেন রোগ। তা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত দেখলে গা আপনারা বুঝতে পারবেন যে আপনার ছত্রাকনাশকের কি কি কাজ এক, দ্বিতীয়ত এই দুইটি ওষুধের কি গুণ, কি আপনার কাজ, সেটা আপনি আপনাদের এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি বলবো। তো আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি দেখাবো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনার ক্যারিয়াল ফ্লাক্স, এই ওষুধটা সবথেকে কার্যকারিতা, এর কার্যকারিতা হলো আপনার আলুর নাভি ধসা। তে সুপ্রিয় দর্শক, একটা ছত্রাকনাশক কিন্তু আপনার ফসলের খালি নাভি ধসারই কাজ করবে না, এটা কিন্তু আপনার ফসলের দেখা যাচ্ছে ছত্রাক দমন করবে, আপনার রোগ দমন করবে, প্লাস গাছেরও আপনার উন্নত করবে বা গাছ সতেজ থাকবে। তো এটা ব্যবহার বিধিটা আমি আপনাদের বলছি। এটা হলো আপনার লিটারে এক গ্রাম হারে এই ক্যারিয়াল ফ্লাক্স ব্যবহার করবেন। এটা আলুর পঁচিশ থেকে আপনার তিরিশ দিন বয়সে থেকে আপনি তিনবার স্প্রে করবেন, তাহলে আপনার আলু হয়ে যাবে। এটা হলো আলুর জন্যে। এইবার এই ওষুধটা আমরা শসা, তারপরে টমেটো, তারপরে আপনার সবজি যেগুলো আপনার ই পর্যায়ে আসবে, আপনার দেখা যাচ্ছে ফল পর্যায়ে এসে যাবে, ফল হারভেস্ট পর্যায়ে এসে যাবে, এই সময় সবজি ফসলে আপনি এই ক্যারিয়াল ফ্লাক্সটা ব্যবহার করবেন। দেখবেন যে গাছটা আরও দীর্ঘমেয়াদী হবে, ফসল আরও ভালো হবে, আরও আপনার ওই ফল খুবই ভালো সাইজের আসবে। তে এগুলো টমেটো, তারপরে আপনার শসা, তারপরে করলা, এগুলো আপনারা যদি ব্যবহার করেন এই ক্যারেল ফ্লাক্স, আরও সুন্দর রেজাল্ট হবে, আরও গাছ আপনার তরতাজা থাকবে, ফুল ফল খুবই ভালো আসবে। এটা আপনার গাছের বয়স পঁচিশ থেকে তিরিশ দিন পর্যন্ত, তিরিশ দিনের থেকে এগুলো আপনি ব্যবহার করবেন। এটা আপনার সিনজেন্টা কোম্পানির ক্যারিয়াল ফ্লাক্স, এটা আপনার সত্তর গ্রাম বিষের দাম আপনার ছয়শো টাকা। তে এই ক্যারিয়াল ফ্লাক্স আপনারা মনে করেন ফসল চাষ করতে গেলে যে কোনো কীটনাশক আপনার কিনাই লাগবে। এবার দেখছেন যে আপনি ঝাবি ঝাবি দুই তিন রকমের কিনে স্প্রে করলেন, দেখলেন যে আপনার টাকা ঠিকই খরচ হয়ে গেল, কিন্তু আপনার ফসলের যে একটা যে একটা কাজ, সেই কাজটা আপনার মনের মতন হবে না। তো সুপ্রিয় দর্শক, তো এটা আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনারা খুবই লাভবান হবেন আর খুবই সাশ্রয়ও হবেন। দাম বেশি হলেও আপনার ষোলো লিটারের মানে আপনার সত্তর লিটার পানি হবে, তার মানে চার মেশিন পানি দিয়ে আপনি স্প্রে করতে পারবেন। আপনার দেখা যাচ্ছে আপনার চল্লিশ শতক জমিতে আপনি স্প্রে করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এটা হলো ক্যারেল ফ্লাক্সের গুণাগুণ আমি আপনাদের বলে দিন। এটা আপনি ব্যবহার করবেন, সিনজেন্টার দোকানে যাই আপনি মেমু সহকারে কিনবেন, এটা কোনো বাইরে আদার্স জায়গায় কিনবেন না। এ হলো আপনি সিনজেন্টার ক্যারিয়াল ফ্লাক্সের নতুন ছত্রাকনাশকের গুণাগুণ আমি আপনাদের বলে দিলাম। এইবার আমি এই হলো আপনি দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এটা আপনার বায়ার কোম্পানির এই ওষুধের নাম হলো আপনার ভুলারে। এই ওষুধটার নাম হলো আপনার ভুলারে। এই ওষুধটা আপনার এও সেই আলুর পুরে আপনার রেজিস্ট্রেশন করা, এটাও আলুর নাভি ধসার পুরে রেজিস্ট্রেশন করা। তো সুপ্রিয় দর্শক, আপনার একটা ওষুধে গায়ে কিন্তু শুধু খালি এটাই লেখা থাকবে, এর কার্যকারিতা কি, এটাও গাছে স্প্রে করলে গাছের কি ধারণ ক্ষমতা আসবে, গাছের কি বৃদ্ধি হবে বা গাছ কি ফলন দিবে, এটা হলো আপনার বুঝতে পারবেন পরে গা। তো সুপ্রিয় দর্শক, এটাও সেই ক্যারেল ফ্লেক্সের মতনই, কিন্তু এর গুণগত মান ভালো। তো এটা আপনারা আলুতে, এটা আপনার ষোলো লিটার পানিতে পঞ্চাশ মিলি, তার মানে এটা আড়াইশো মিলির বোতলে আপনার পাঁচ মেশিন পানি হবে। আড়াইশো লিটার বোতলে দেখা যাচ্ছে আপনার আশি লিটার পানি হবে। এই হলো ভোলারে। এটাও সেই আপনি শসা, টমেটো, লাউ, করলা, এই যে সবজি ফসলের আপনার ফসলের তিরিশ দিন বয়সে থেকে শুরু করে এটা আপনারা ব্যবহার করবেন। এর নাম হলো আপনার ভোলারে। তো সুপ্রিয় দর্শক, আপনারা বলতে পারেন যে কোনটা সব থেকে ভালো।
কোনটা সব থেকে ভালো? এইবার আমি আপনাদের বলছি, আমি নিজে পরীক্ষিত দুই ভুয়ে দুই জমিতে দুটোই কিন্তু আমি ব্যবহার করেছি। এটাও একদিক ব্যবহার করেছি, এটাও একদিক ব্যবহার করেছি। এইবার দুটোরই খুবই রেজাল্ট খুবই ভালো, কিন্তু একটা জমিতে আলুর গাছ কায়ত হয়ে ষাট হয়ে পড়ে গেছিল একটা জমিতে, এটা ব্যবহার করার আগে, এ দুটো ব্যবহার করার আগে। তে এই ক্যারেল ফ্লাক্সটা স্প্রে করার পর দুই থেকে তিন দিন পর দেখছি যে ওই গাছ, আলুর গাছ আবার দেখা যাচ্ছে আপনার স্ট্রং ভাবও আপনার খাড়া হয়ে গেল। গাছ দেখা যাচ্ছে আপনার একদম সেই হেভি হ্যাম্পার তৈরি আসলো, গাছের চেহারা আরও তরতাজা হয়ে গেল। তাহলে গাছের একটা গা হলুদও আপনার পাতাও একটা হলুদও থাকবে, একদম কালো মিশমিশি থাকবে, আর ফসল হেভি উজ্জ্বল চকচকে একটা ভাব আসবে, কোনো রকমের ছত্রাকের আক্রমণ হবে না। তো সুপ্রিয় দর্শক, আর এটা এটাও সেই একই রেজাল্ট। তো সুপ্রিয় দর্শক, এই দুটো ওষুধ আপনারা ভালো ডিলারের মাধ্যম দিয়ে আপনারা আপনার এলাকায় যে দেখবেন যে ভালো একটা উন্নত ডিলার আছে মেমু সহকারে, এই ওষুধের যে কোনো একটা আপনারা ব্যবহার করবেন। আলু ফসলে হোক, সবজি ফসলে হোক, আপনারা নিঃসন্দেহে আপনার ফসল খুবই ভালো হবে। তো এই ভোলারে এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন। এটা বায়ার কোম্পানির। আপনারা বলতে পারেন যে ভাই সিনজেন্টার ওষুধ ব্যবহার করতে করতে আবার বায়ারে গেলেন কেন? বায়ারের ওষুধ ভাই আমার কোনোটাই আপনার আমার নিজের কোনো কোম্পানি না, আমি আপনাদের, আপনিও আমাদের। এই হলো নিয়ম, যে যাক ভালো, ভালোকে ভালোই বলতে হবে সুপ্রিয় দর্শক। তো এটা ভোলারে, এটা আপনারা আলুতে ব্যবহার করবেন, আর শশাই করবেন, করলাই করবেন, আপনার লাউ গাছে করবেন। এটাও হলো আপনার একই সিস্টেম। আপনার ফসল দেখা যাচ্ছে গাছের পাতা অনেক সময় আপনি দেখা যাচ্ছে শশা ধরতে ধরতে শশার মুজ মুজ হলুদ আকৃতি হয়ে হলুদ আকৃতি হয়ে গাছ আপনার দেখা যাচ্ছে হলুদ আকৃতি হচ্ছে। ওই সময় আমরা করব কি, এই দেখেন ক্যারিয়াল ফ্লাক্স, আর না হলে ভোলারে, যে সে একটা, এর সাথে কোনো ধরনের ছত্রাকনাশক দিব না, এর সাথে মিশাবো শুধু আপনার কীটনাশক। কীটনাশক বলতে গেলে আপনি জাপ পোকা মারার ওষুধ দিতে পারবেন বা এই দিতে পারবেন। তো আমি আপাতত খালি এই দুটোর যে সেন একটা আমরা খালি রোগের জন্যে এই ক্যারিয়াল ফ্লাক্স আর নাহলে ভোলারে, এই দুটো ওষুধ যে কোনো এক সময় আপনার এই সমস্যা রোগ হলে গাছ হলুদ আকৃতি হয়ে বা আপনার জন্ডিস রোগ বলে যাক, জন্ডিস যেতে হতে লাগে, আপনার যে দুটো যে কোনো একটা ওষুধের এই ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার গাছের জন্ডিস রোগ দূর হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, এই ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তা আপনারা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আমি আরও আপনাদের মাঝে দিতে পারি। তো সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।